সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমার সদস্যরা, ঘুরা ঘুরা সদস্য যারা বলতে পারেন টম এন্ড জেরি, এরা এই সদস্যরা এখন খেতে বসেছে। ওরা কি করছে দেখেন, ওরা কি করছে এখানে খেতে বসে ওরা শুধু দুষ্টামি করছে।
এটা এটা আমার কান।
ওরা মানে সারাদিন তো করে করে টম এন্ড
এ এটা আমার
না,
জেরির মতো সারাদিন
না, এটা
এটা আমার কানা।
দুষ্টামি করে। এখন
আমার, এটা আমার খানা।
না না না, এটা আমার, এটা তোমার টান।
খাইতে বসেছে, এখন ওরা কি করছে দেখেন।
না না, এটা এটা আমার খানা।
ওদের সঙ্গে কোনো কথা বলা যায়?
না না না, এটা আমার খানা।
কথা বলার কোনো জায়গা নেই, কোনো সিস্টেম নেই। ওরা এরকম
না না, এটা আমার
না না
করতেছে,
খানা।
না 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 না, ছাড়ো ছাড়ো
না, এটা আমার খানা। না,
সারাক্ষণ ওরা এরকম করে।
ছাড়ো।
এটা আমার খানা, এটা আমার খানা, তোর
হ্যাঁ, এটা আমার খানা, এটা আমার খানা।
এই, তোমরা এরকম করছো কেন?
খানা এটা।
খেতে বসে দুষ্টামি করেন।
আহ আহ আহা, আমি এটা ঠিক আছে বলতে।
এই যে দেখেন এরা কি করে দেখছেন, এই যে সাড়ে চারশো রিয়াল দিয়ে একটা আইফোন কিনছে। তারপরে দেখেন এই যে মোবাইল দেখছেন, এটা হুয়াওয়ে। তারপরে এটা এইটা এইটা এইটা, কতগুলোর কথা বলবো দেখেন। সারাদিন সারাক্ষণে এতগুলো মোবাইল এরা সারাদিন চালায় দেখছেন। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে এত ওজন, সারাদিন মোবাইল চালাইবো আর একজনের সাথে একজন ঠোকরা ঠুকরি ঠোকরা ঠুকরি সারাদিন এভাবে করে এরা। মানে যদি সারাদিন এক বাসা এক রুমে দরজা অফ করে দিই, একজন দুজনকে এখানে ঢুকাই আরেকজনকে ছেড়ে দিই, কিন্তু এরা কিভাবে যেন আবার একসাথে হয়ে যায়, এরা কিভাবে যেন আবার একজন একজনকে ছুটিয়ে দিয়েছে আমি নিজেই জানি না। দেখেন এরা সারাদিন বাইরের কাজ করে দেখছেন, খেতে বসলে এরা এভাবে করে, এরা খেতে বসলে এভাবে করে সারাদিন। এরা শুধু এগুলোর ভিতরে থাকে, দুষ্টামি বন্ডামি বদমাশি এগুলো ছাড়া এদের আর কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই। এই দেখেন এদের জন্য কোনো তরকারিও খায় না, খেতে আসলে সারাক্ষণ আমাকে জ্বালায় মারে। আমি এক্সট্রা কাজ করি, আমি ঘরের কাজ করি, আমার নিজের কতগুলো অসুখ আছে, আমি অসুখগুলো সামলাতে হয়, এরপরও আবার এদের জন্য তরাবে তরাবে তরাবে। এটা তো মোটু, এই মোটুকে তো দেখছি, এই মোটুকে দেখেন, এই মোটু মোটু আছে এক বছর রুটি খায়। দেখেন পাকিস্তানি রুটি দেখছেন, মোটু আজকে এক বছর এই যে রুটি খায়, পাকিস্তানি রুটি বলি আমরা এই দেশে এটাকে, এই পাকিস্তানি রুটি খায়, মোটুকে বাদ দিই না। এরপরেও মোটুর ওজন পঁয়ষট্টি কিলো, মোটুর ওজন পঁয়ষট্টি কিলো। এরপরেও দেখছেন এ মোটু সারাক্ষণ শুধু এগুলা এগুলা খায়। এরপরে একবেলা দুপুরবেলা একটু বাদ দিই, অল্প একটু করে পরিমাণে অল্প করে বাদ দিই, আর রাতের বেলা শুধু একটা রুটি আর সবজি খাই অথবা তরকারি খাই, বাস মোটু থাকে। এরপরেও মানে এত কনফিডেন্স, ওরা সারাক্ষণ শুধু ঠুকরা ঠুকরি করতে থাকে। এই টুকরা টুকরি ছাড়া ওদের আর কোনো কথা নাই। খেতে বসলে যদি আপনি মুরগি বোনা অথবা ডাইল বোনা অথবা ডিম বোনা দেন তাহলে কোনো সমস্যা নেই, ওরা সারাক্ষণ খেয়ে উঠে যাবে। আর যদি দেখছেন যে সবজি অথবা অন্য কোনো কিছু দেখে তাহলে ওরা ওদের ভাতে খাবে না, ওরা খেতেই আসে না, মানে ওদের আর খানার কোনো আগ্রহই থাকে না। ওরা খেতে বসলে মানে চোখের পানি আর পাতে খায়, বুঝছেন? এক কথা এটাই টম এন্ড জেরি, ওদের নাম দিছি আমি টম এন্ড জেরি। ওরা সারাক্ষণ এগুলো করে। আমি ডাক দিতে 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 আমি মানে অসুস্থ হয়ে গেছি গো, এই অবস্থা সারাক্ষণ।
দেখেন আপনার বাসায় এগুলা করে? আপনার বাসায় করলে আপনি কি করেন আমাকে একটু বলবেন। এদেরকে কিভাবে শায়েস্তা করা যায়? সারাক্ষণ এরা ঝগড়া, সারাক্ষণ মানে কিলাকিলি, মারামারি, ফাড়াফাড়ি, এদের ভিতরে এরা থাকে। এদেরকে কি ওষুধ দেয়া যায় একটু বলবেন। মারিয়াও ধরে না, মারি মাঝে মাঝে মারি, মারিয়াও ধরে না, মারার পর আবার ওরা কেমন যেন মানে ব্যয়া ব্যয়া আবার ভুলে যায় সব, আবার ভুলে যায়, সব ভুলে যায়। দেখছেন? ও কি আপনাদের সাথে শেয়ার করতেছি সেজন্য কি করে দেখেন, দাঁত কিমড়ে শুধু দাঁত, দেখছেন? এই এদেরকে সামলাইতে সামলাইতে আমার একদম জীবনটা হাঁপাই উঠছে, শেষ একদম অবস্থা একেবারে খারাপ। মানুষ কিভাবে এত বাচ্চা সামলায় আমি জানি না। ওরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ, এই অবস্থা। আরে না, খাও খাও সবাই খাওয়া শুরু করো, এবারে খাবে।
আচ্ছা, খাও খাও। One two.
খাও খাও জলদি খাও, মজা হয়েছে অনেক। হুম হুম তাড়াতাড়ি খাও।
আম্মু, এটা অ- অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক স্বাদ,
এটা অনেক মজা হয়েছে, অসাধারণ, অনেক
এত
ওইদিকে দেখে বলো।
মজা,
অনেক দিন এই এইসব তরকারি খাই নাই।
অনেক মজা।
হ্যাঁ ভীষণ মজা।
অনেক মজা।
মজা খানা।
এভাবে যদি আপনি মুরগি মাংস ভুনা করে দেন অথবা গরুর মাংস ভুনা করে দেন তাহলে আর কিছুই লাগবে না, বাস ওনারা শান্তি। দেখছেন আমার মানে বিদেশে আছে ঠিক আছে, কিন্তু আমার দমটা বন্ধ হয়ে যায় সারাক্ষণ। একবার নাস্তা বানাও, একবার বা খানা পাকাও, একবার রেডি করো, একবার মানে পয়সার কাজ করো, আমি যে পয়সা পয়সার কাজ করি ওটা করো, মানে সারাক্ষণ এগুলো। আবার আমার তো এক্সট্রা আপনার এই কিছু ডায়েটের মাধ্যমে থাকতে হয়, এক্সট্রা কিছু করতে হয়। আমি তো ভাত খাই না, আমি তো মানে অন্য কিছু ফ্রুটস খাই অথবা আমি ভেজিটেবল এগুলা খাই, সালাদ খাই বেশি বেশি, আমার নিজেরগুলা করতে হয়। আমি একদম হাঁফায়ে উঠছি, হাঁফায়ে অবস্থা আমার আরব গাল্পে থাকে এত এত অবস্থা খারাপ মানে বলার বাইরে। আজকে অসহ্য আপনাদের সাথে শেয়ার করলাম। টম এন্ড জেরিদেরকে কিছু বলবেন? আর আপনার বাসায় এগুলো আছে কিনা জানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো সবগুলো ভিডিও দেখবেন। আরব গাল্ফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা বাইরে ঘুরে আমরা বাইরে ঘুরবো, ভালো ভালো সুন্দর সুন্দর লোকেশনগুলো আপনাদের জন্য মানে অ্যারেঞ্জ করবো, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন।